জানতে পেরেছি চট্টগ্রাম থেকে কিন্তু ইসকন নেতাকে আটক করা চট্টগ্রামের আদালতে তোলা হচ্ছে এবং এই মুহূর্তে ঢাকা থেকে কিন্তু তাকে গতকাল চারটার দিকে আটক করা হয়েছিল। সে আটটা চারটার দিকে আটক করার পরে আমরা দেখতে পেয়েছি তাকে ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে হেডকোয়ার্টার, সেই হেডকোয়ার্টারে কিন্তু রাখা হয়েছিল এবং আজকে তাকে আদালতে তোলা হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আদালতে তোলা হবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ইসকন বিশিষ্ট নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রো মহানগর পুলিশ অর্থাৎ ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি এবং তাকে আটক করার পরে সোমবার পঁচিশে নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করে এবং সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুরের বিভিন্ন এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের আট দফা দাবি নিয়ে নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠান করে এবং এর আগেই গত তিরিশে অক্টোবর চিন্ময় দাস ব্রহ্মচারীকে উনিশ জনের বিরুদ্ধে দায়ের করে এক ব্যক্তি জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহী ও আইনে ও মামলা দায়ের করা হয় এবং মামলার পরে দুজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী এবং চিন্ময় কৃষ্ণ দাস বা বাংলাদেশ সনাতন ধর্ম জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। সনাতন ধর্মাবলম্বীর কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। ইসকনের যে নেতা, সেই নেতাকে কিন্তু গতকাল গ্রেপ্তার করা হয়েছে আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে চট্টগ্রামের যে আদালত, সে আদালতে উঠানো হবে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজধানী বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবমিত্র সংঘের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণের দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। গত পঁচিশে নভেম্বর বিকেলে বাংলাদেশ পুলিশ বিশেষত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে। জানা গেছে, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস এদিন এদিন ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন, সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয় এবং গত পাঁচই আগস্টের পর দেশের সনাতন ধর্মাবলম্বীদের নামে কয়েক দফা সমাবেশ করে সমাবেশ সমাবেশ করে অনুষ্ঠিত হয়। সেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানান ধরনের হুমকি ধামকি দিয়ে বক্তব্য দেন। এর আগে তিনি আলোচনা আলোচনায় থাকতেও গত পঁচিশে অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরীর লাল দিঘির মাঠে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ বেশি আলোচনা করেন এবং এই সমাবেশে করার পর হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে সমাবেশে এক চিন্ময় কৃষ্ণ দাসী বাংলাদেশি হিন্দুদের মন্দিরে হামলা ও বাতি বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ নানা অভিযোগে করেন, অথচ তার বিরুদ্ধে দেশের সম্পত্তি সম্পত্তি নষ্ট করার অভিযোগ রয়েছে। বিভিন্ন সময় তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়েছে এবং এবং কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাস আলোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠন। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং পুষ্করিণী ধামের অধ্যক্ষ। উল্লেখ্য, গত তিরিশে অক্টোবর সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সঙ্গে ইসকনের সংগঠন চিন্ময় কৃষ্ণ দাসকে ব্রহ্মচারীকে উনিশ জনের বিরুদ্ধে এই মামলা দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্র আর রাষ্ট্রদ্রোহী আইনে এই মামলা দায়ের করা হয়। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেন আইনশৃঙ্খলা বাহিনী। গতকাল আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু তাকে আটক করা হয়েছে এবং আটক করার পরে আমরা দেখতে পেয়েছি তাকে ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রধান কার্যালয়ে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে আজকে চট্টগ্রামে তাকে আদালতে তোলা হবে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঢাকা কিছুক্ষণ আগে জানানো হয়েছিল যে কোন আদালতে উঠানো হবে তা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়নি। সেই কারণেই এই মুহূর্তে তাকে আমরা সর্বশেষ সিদ্ধান্ত যে সিদ্ধান্ত এসেছে সেই সিদ্ধান্ত অনুযায়ী বলতে চাই, তাকে কিন্তু কিছুক্ষণ আগে চট্টগ্রামের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে এবং সত্য চট্টগ্রামে তাকে আদালতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু উঠানো হবে। চট্টগ্রামের আদালতে এই মুহূর্তে দেখা যাচ্ছে আসলে আমরা যেমনটা আসলে দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছিল এবং তাকে কিন্তু এই মুহূর্তে আদালতে উঠানো হবে। এবং গতকাল তাকে চারটার দিকে অর্থাৎ সন্ধ্যা চারটার দিকে তাকে আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে তাকে আটক করা করেন। সে আটক করার পরে কিন্তু তাকে পরে কিন্তু তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্থাৎ ডিএমপির যে ডিএমপির যে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে সকালবেলা তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয় এবং চট্টগ্রামে কিছুক্ষণের মধ্যেই তাকে আদালতে তোলা হবে। ইসকন নেতাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু তাকে আদালতে তোলা হবে। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছি এবং সেই জায়গাটিতে কিন্তু আনার কথা থাকলেও তাকে কিন্তু চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে। চট্টগ্রামে কিছুক্ষণ পরে কিন্তু তাকে আদালতে উঠানো হবে। আমরা চট্টগ্রাম থেকে সর্বশেষ যেটা তাকে কিছুক্ষণের মধ্যে কিন্তু আদালতে তোলা হবে এবং গতকাল তাকে এই ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছে এবং আটক করার পরে কিন্তু তাকে সকালে ডিএমপির থেকে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে তাকে হস্তান্তর করা হয়েছে এবং তাকে কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে এবং চট্টগ্রামে কিছুক্ষণের মধ্যেই তাকে আদালতে উঠানো হবে। এই ইসকনের যে ইসকনের ইসকনের অন্যতম নেতা ইসকন
আমাদের সাক্ষাৎকার যাবে না ব্রাদার?
চলে গেছে।